আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি ফিজা খান, আপনারা দেখছেন Entrepreneur Bangladesh মাল্টিমিডিয়া। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি She Talks-এর একটি অনুপ্রেরণামূলক পর্বে। আজকের পর্বে আমরা অতিথি হিসেবে পাচ্ছি এমন একজন নারী উদ্যোক্তাকে, যিনি ফ্যাশন জগতে নিজের স্বপ্নকে রূপ দিয়েছেন একটি ব্র্যান্ডে, Divas Style. তিনি শুধু চাঁদপুরের প্রথম নারী উদ্যোক্তাই নন, বরং একজন প্রতীক সাহস, স্টাইল ও সাফল্যের। চলুন স্বাগত জানাই কানিজ ফাতেমা প্রিয়াকে। প্রিয়াপু, Divas Style-এর যাত্রা শুরু হয় দুই হাজার সাত সালে। তখনকার সময় অনলাইন ব্যবসা বলা যায় একেবারেই নতুন ছিল। কিভাবে সেই সাহস পেলেন আপনি?
ধন্যবাদ ই বিজনেস এবং She Talks-কে এবং সাথে আমার সাথে যিনি আছেন ফিজা আপুকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর Divas Style-এর যাত্রাটা আসলে দুই হাজার সাতেরও অনেক আগে থেকে শুরু। Divas Style-টা আসলে আমি একদম যখন ছোটবেলা থেকে, আসলে মানুষ বলে না যে প্যাশন থেকে আসলে আমার এই বিজনেসে আসা। ছোটবেলায় একদম খেলার ছলে যদি বলি, একদম উনিশশো নিরানব্বই সালের দিকে এটা শুরু হয়, বিজনেসটা শুরু করি। একদম মানে থাকে না যে পকেট মানির জন্য আসলে কাজ করা, তো ওইখান থেকে শুরু। দেন হচ্ছে যে দুই হাজার সাত সালে অফিসিয়াল ভাবে Divas Style-এর যাত্রা শুরু হয়, কিন্তু এরও আগে থেকে আসলে Divas Style নিয়ে কাজ করছি।
একজন নারী উদ্যোক্তা হিসেবে আপনি নিশ্চয়ই অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, কিভাবে সেগুলো সমাধান করে চলছেন?
আসলে নারী উদ্যোক্তার পুরুষ উদ্যোক্তা না, প্রত্যেক উদ্যোক্তাই তার উদ্যোগের যখন পরিচালনা করে সেক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হয়। হয়তোবা নারী হিসেবে আমার একটু বেশি বাধার সম্মুখীন হতে হয়েছে, যেহেতু আমি নারী। বাধাগুলো আসলে এখন বাধা মনে হয় না, কিন্তু একটা সময় বাধা ছিল। আর আমার কাছে সবসময় মনে হয়েছে বাধা থাকবে, কিন্তু আমাকে এগিয়ে যেতে হবে। আমি সেই মন মানসিকতা নিয়ে আসলে সবসময় কাজ করতাম, এখনো করছি। তো নারী উদ্যোক্তা হিসেবে প্রথম যে বাধাগুলো ছিল তার মধ্যে ছিল আমি নারী, এটাই একটা প্রথম বাধা। আর যখন আসলে কখনো কোনো পুরুষ উদ্যোক্তা বা নারী উদ্যোক্তারা যখন অনেকগুলো উদ্যোক্তা একসাথে যখন হতো, তখন যে মানে বিষয়টা আসলে বেশি প্রবলেম দিত যে আসলে উনি তো নারী, আসলে উনি কি আসলে কাজ করতে পারবে, বা অনেক সময় অনেক জায়গায় দেখা যেত যে নারী হিসেবে চিন্তা করতো যে আসলে উনি কি রিস্ক নিতে পারবে, ব্যবসায় কি যেই রিস্কগুলো নেওয়া লাগে পারবে। তো সেক্ষেত্রে অনেক সময় চ্যালেঞ্জ হতো। আর যেহেতু আমি অনেক বেশি আমার কাজের ক্ষেত্রে কনফিডেন্ট ছিলাম, সো আমি আসলে ওভারকাম করে এসেছি। হ্যাঁ, যখন আমার সাথে কেউ কোনো বিজনেস মিটিং হতো, আমার আসলে আমি তাদেরকে বোঝাতে সক্ষম হতাম যে আমি পারবো, এবং চ্যালেঞ্জটা আমি আসলে একসেপ্ট করতাম। তো সেক্ষেত্রে যা যা বাধা ছিল আমি আসলে ওভারকাম করে আসলে Divas Style আজকে এই এইখানে আছে।
কমার্স বা ফ্যাশন বিজনেসে আপনাকে কি কি চ্যালেঞ্জ নিয়ে সম্মুখীন হতে হয়েছে?
ই কমার্স বিজনেসের ক্ষেত্রে আসলে প্রথম যে চ্যালেঞ্জটা হচ্ছে যে আসলে আমরা যে প্রোডাক্টগুলো সেল করি বা আমরা যেই প্রোডাক্টের আসলে ম্যাটেরিয়ালটা আসলে থাকে সেটা আসলে আমরা অনলাইনে দেখানোটা সম্ভব হয় না। আসলে যেই বিষয়টা হয় যে আসলে ক্রেতা ধরে বা ফিল করতে পারে না প্রোডাক্টটা কেমন হবে, হ্যাঁ। তো সেক্ষেত্রে একটা বাধা থাকে যে আসলে অনেকের কনফিউশন ক্রিয়েট হয় যে আমি প্রোডাক্টটা কিনবো কিনা। বাট আপনি যখন একটা ব্র্যান্ডকে ভ্যালু ক্রিয়েট করতে পারবেন বা আপনার ব্র্যান্ডকে যখন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে পারবেন যে আপনার যে আপনি এখান থেকে কেনার পরে যে ইয়েটা হবে আপনার এখানে কোনো প্রবলেম হবে না বা প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যদি আপনি এটা আপনার ক্রেতাকে বোঝাতে পারেন, বোঝাতে সক্ষম হন, সেক্ষেত্রে আসলে আপনার বিজনেসটা আসলে আরেক মানে অন্য লেভেলে চলে যাবে। বা তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে ক্রেতার সাথে যে আমাদের যে রিলেশনটা সেটা বিল্ড আপ করা। সেক্ষেত্রে আমরা যেটা করতাম অনলাইনে যখন আমরা প্রোডাক্ট সেল করি সেক্ষেত্রে আমরা কিছু আসলে সার্ভিস প্রোভাইড করি। লাইক অনেক সময় দেখা যায় আমরা তো আর দেখাতে পারছি না যেহেতু এটা অনলাইনে, তো ক্রেতাকে আমরা বলি যে আপনি চাইলে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন বা hundred percent authentic product, colour guarantee থাকে। সো আপনার যদি যে কোনো কমপ্লেন থাকে আমরা অ্যাকসেপ্ট করব। অনেক সময় দেখা যায় সাইজেরও একটা প্রবলেম থাকে যে ক্রেতা হয়তো বা কোনো কারণে তারও ভুল হতে পারে, আমাদেরও ভুল হতে পারে, সাইজের একটা মেজারমেন্টের ইস্যুস থাকে, তো সেক্ষেত্রে আমরা আবার তাদেরকে রিটার্ন অপশনও দেই। তো এই সার্ভিসগুলোর দেওয়ার সুবাদে আমাদের আসলে ক্রেতারা আমাদের সাথে আসলে কি বলবো যে একদম ট্রাস্টেড হয়ে গেছে আমরা তাদের জন্য তা, এবং এটা আসলে আশীর্বাদ আমাদের কাছে যে তারা এখন Divas Style-কে ভরসা করে এবং আমাদের আসলে বিজনেসটা আলহামদুলিল্লাহ এই জন্যই ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে পেরেছি।
আপনার পণ্যের ডিজাইন বা ব্র্যান্ডিং গুলো আপনি কেমন করে করছেন, কিভাবে করছেন, এর পেছনে সৃজনশীলতা কোথা থেকে আসছে?
আমি ছোটবেলা থেকেই ছবি আঁকাতে হচ্ছে যে জাতীয় পুরস্কার পেয়েছি অনেকবার, আর ছোটবেলা থেকে ছবি আঁকা শিখেছি এবং অনেক অনেক পুরস্কারও পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে যেটা হয়েছে আমার এটা পজিটিভ সাইড হিসেবে কাজ করেছে। আমার রঙের বিষয়ে অনেক বেশি ধারণা সেখান থেকেই, তো ওইখান থেকে আসলে আমার আসলে শুরু, ছবি আঁকা থেকে আমার এই ডিজাইনিং গুলো আঁকা আঁকি শুরু। তো এটাই আমার আসলে আমার পজিটিভ সাইড হিসেবে আমার ব্যবসায় একটা নতুন মাত্রা যোগ করেছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমি নিজে ডিজাইন করি। তাছাড়া আমার ফ্যাশন ডিজাইনিং এরও অনেকগুলো কি বলবো কোর্স করা আছে। এই তো
আপনার ব্যাপারগুলো খুবই চমৎকার এবং প্রশংসনীয়। অনলাইনে সফলভাবে ব্যবসা পরিচালনার জন্য আপনি কি কি কৌশল মেনে চলছেন এখন?
অনলাইনে এখন আসলে আমাদের যে আসলে ট্রেন্ড থাকে, এক একবার এক একটা ট্রেন্ড থাকে, কিন্তু আমি শুধু ট্রেন্ডের বাইরে গিয়ে একটু কাজ করতে পছন্দ করি। আমার কাছে অল্প শর্ট টাইমে আসলে ভাইরাল যে জিনিসগুলো হয় ওইটার চাইতে আমি আসলে লং টার্ম সম্পর্কে বিশ্বাস করি। তো আমাদের যারা ক্রেতা আছে তারা আসলে আমি সবসময় মনে করি ক্রেতা তো আসলে একদিনের জন্য না, আমি মনে করি তারা আমাদের সাথে লং টাইম হচ্ছে যে আসলে আমরা তাদের সাথে কাজ করতে চাই। সেক্ষেত্রে আমরা যেই কাজগুলো করি হচ্ছে যে আমরা সবসময় আমাদের যে ক্রেতারা আছে তাদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায়, বা থাকে না যে একটা সম্পর্ক রিলেশন বিল্ড আপ করি, তো ওইটাই আসলে আমি অনলাইনের ক্ষেত্রে বেশি প্রেফার করি। পাশাপাশি হচ্ছে আমাদের আদার্স সার্ভিসগুলো তো থাকেই, বুস্টিং করা, লাইভ করা, নতুন নতুন ফটোশুট, এগুলো তো আসলে অনলাইনের জন্য এগুলো রেগুলার করাই হয়।
আপনি যে সম্মাননা অর্জন করেছেন বা পেয়েছেন সেগুলোর মধ্যে কোনটি আপনার জন্য সবচেয়ে গর্বের?
আসলে প্রত্যেকটা সম্মাননাই আসলে নতুন মাত্রা যোগ করেছে আমার জন্য এবং আমার প্রতিষ্ঠানের জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা সম্মাননা এক একটা সময় বা এক একটা বয়সে পেয়েছি এক একটা কাজের যার জন্য, বাট সবগুলোই আসলে গর্বের। কিন্তু জয়ী অ্যাওয়ার্ডটা ছিল আমার জন্য একটা ডিফারেন্ট চ্যালেঞ্জ, কারণ হচ্ছে আমি আমার আট দিনের মেয়েকে নিয়ে জয়ী অ্যাওয়ার্ডটা হচ্ছে রিসিভ করেছিলাম, তো সেটা একটু ডিফারেন্ট একটা আসলে মেমোরি।
Divas Style এখন শুধু ফ্যাশন ব্র্যান্ড তো আর নয়, এটা নারীর অনুপ্রেরণার নাম এখন। তো ভবিষ্যতে এই উদ্যোগকে আপনি কোথায় দেখতে চাচ্ছেন?
আমি আসলে Divas Style-টাকে যতটুকু জায়গায় নিয়ে গিয়েছি, আমি তার চাইতে বড় যে জিনিসগুলো আসলে মনে করি যে আমি যাতে এই সম্মানটাই আসলে ধরে রাখতে পারি। আর Divas Style আসলে এমন একটা প্রতিষ্ঠান যেখানে নারী পুরুষ দুজনেই সম অধিকারে কাজ করে। আমার কিন্তু অনেক নারী কর্মীও আছে যারা আমার সাথে কাজ করে, এবং তাদেরকে আমি আমি যে প্রবলেমগুলো ফেস করেছি আমি চেষ্টা করি যে তাদের যাতে ওই প্রবলেমগুলোতে সার্ভাইভ করতে পারে, মানে আমার মতো না হয়, সেজন্য আমি চেষ্টা করি যে তাদেরকে ওই ফুল সাপোর্টটা দেওয়া। তো আমি চেষ্টা করবো যে Divas Style-এ যাতে আরো আরো নারী কর্মী আমি ইনক্লুড করতে পারি, এটা আসলে আমার আসলে একটা চাওয়া যে আমি Divas Style-কে অনেক বড় দেখতে চাই না, বাট আমি চাই যে আমার এখানে নারীরা সেফলি কাজ করুক বা সম্মানের সাথে কাজ করুক এবং নির্দ্বিধায় যাতে একটা তাদের তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে কাজ করতে পারে, আমি এই জিনিসটা আসলে এনশিওর করতে চাই।
আপনার পরিকল্পনাগুলো খুবই চমৎকার, খুবই অসাধারণ এবং প্রশংসনীয়। আচ্ছা আপু, আমরা একটা র্যাপিড ফায়ারে যেতে চাচ্ছি, হালকা কিছু প্রশ্ন করব, সেটা শুধুমাত্রই কৌতূহল থেকে দর্শকদের জানানোর জন্য প্রশ্নগুলো রাখছি, ঠিক আছে? তো চলুন শুরু করি হালকা কিছু প্রশ্ন। প্রিয় রং?
বেশি পড়ি তো অনেকে বলে যে এত অল্প এজে, আমি বলছি আমার অল্প এজের জন্য যে সাদা পোশাক পরা যাবে না এটা তো কোথাও লেখা নেই। আসলে আমার সাদা পরতে ইচ্ছে করে, মনে হচ্ছে সাদাটা একটা আলাদা কি বলবো স্বচ্ছতার প্রতীক আমার কাছে মনে হয়। তো আমি ম্যাক্সিমাম সময় কোনো ভালো ওকেশন বা নিজের কোনো জায়গায় যদি বেড়াতে চাই ম্যাক্সিমাম সময় সাদা পরার ট্রাই করি।
সাদা শান্তির প্রতীক।
সেটা তো আছেই, বাট একটা জিনিস হচ্ছে সাদা, আমরা যারা উদ্যোক্তা আমরা আমাদের কিন্তু মনটা একটু ডিফারেন্ট ভাবে আগায়। যেমন আমাদের মনে কিন্তু স্বচ্ছতাটা বেশি, তাই বলেই আসলে আমরা উদ্যোক্তা। তো আমার কাছে মনে হয় যে উদ্যোক্তা যদি ডিফাইন করতে হয়, এক সাদা রংটা ডিফাইন করা যায় তাদেরকে দিয়ে, এজন্য।
আপনার প্রিয় ডিজাইনার কে?
আমি নিজেই, যেহেতু আমি আমার নিজের ডিজাইনের পোশাকই বেশি পরি, ওই জন্য আমি নিজেই, কারণ কনফ্লিক্ট করতে চাই না। সবাই সবাই সবার মতো ভালো কাজ করছে, প্রত্যেকটা ডিজাইনার যার যার থিম অনুযায়ী কাজ করে, তাদের চিন্তা শক্তিটা এক একজনের এক এক রকম, এবং প্রত্যেকে ডিজাইনাররা কিন্তু কাজ করে কি, ডিজাইনাররা কিন্তু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে। তো প্রত্যেকেই অনেক ভালো কাজ করে, এমন না যে আমি বলবো যে উনি একজন প্রিয় ডিজাইনার বা ইনি ডিজাইনার প্রিয়, সবাই অনেক ভালো কাজ করে। আমার কাছে মনে হয় ক্রিয়েটিভ যারা কাজ করে সবগুলো কাজই অনেক কষ্টের এবং প্রত্যেকটা কাজই সুন্দর।
আপনার মানে ফ্রি টাইমে সবচেয়ে পছন্দের গন্তব্য স্থান কোনটি?
আসলে আমাদের উদ্যোক্তাদের জন্য আসলে ফ্রি টাইম হয় না, আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্সই আসলে কাজ করা লাগে। এমনও হয় যে আমরা যখন আপনারা পৃথিবী যখন ঘুমায় থাকে আমরা তখন কাজ করি, কারণ আমাদের জন্য অ্যাজ এ মাদার আমাকে কাজ করতে হয়, অ্যাজ এ ওয়াইফ আমাকে কাজ করতে হয়, অ্যাজ এ বস আমাকে কাজ করতে হয়, আবার অ্যাজ এ ডিজাইনার আমাকে কাজ করতে হয়। সো আমার আসলে ওভাবে অফ টাইম হয় না, কিন্তু আমার যখন মনে হয় যে আমার একটা রিল্যাক্সে যাওয়ার দরকার বা আমার একটা ভ্যাকেশনে যাওয়ার দরকার বা আমি একটু ফ্রি টাইম নিজের জন্য বের করে নেই, সেক্ষেত্রে আমি হচ্ছে আমার বন্ধুদের সাথে হয়তো বা হ্যাং আউট করি বা ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে যাই, বা এমনও হয় যে দুই তিন দিনের জন্য একটু ঢাকার বাইরে গেলাম বা কোথাও তিন চার দিনের জন্য একদম সবকিছু কাজ টাজ ছেড়ে চলে গেলাম, এরকম আর কি করি। কিন্তু ওইভাবে হচ্ছে যে ছুটির মানে থাকে না, কোনো ফ্রি টাইম থাকে না। আর চেষ্টা করি এই নিজেকে একটু প্রকৃতির সাথে, পাহাড় ভালো লাগে, গাছপালা ভালো লাগে, তো হয়তো বা একটু কিছুদিনের দুই একদিনের জন্য হয়তো বা একটু কাজ থেকে বিরতি নিই, এরকম।
অসাধারণ। আচ্ছা, আপনি যদি ব্যবসায়ী না হতেন তাহলে আপনি আসলে কি হতেন?
ব্যবসায়ী না হলে আমি অ্যাজ এ, যেহেতু আমার এডুকেশন ইঞ্জিনিয়ারিং, সো আমি হয়তো বা ওই প্রফেশনটাতেই থেকে যেতাম। আমি বিএসসি করেছি ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এ, সো আমি একটা কিন্তু চ্যানেলেও হচ্ছে যে পাঁচ বছর অ্যাসিস্ট্যান্ট ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার ছিলাম। সো যদি হয়তো উদ্যোক্তা না হতাম তাহলে হয়তো ওই ওই প্রফেশনটাতেই থেকে যেতাম। তো যেহেতু আমি হ্যাঁ সেটাকেই চুজ করতাম।
সেটা কি চুজ করতেন? ব্যবসার সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা আপনার জন্য?
বেশি সেল হলে আনন্দ লাগে, এটা তো সব সব ব্যবসায়ীদের এটাই আনন্দের জায়গা, কারণ আপনি সারাদিন কষ্ট করতেছেন, আপনার যদি যেটা রিটার্ন না আসে তাহলে তো আপনি কষ্টই করবেন না। তো এটা এর চাইতে আনন্দ আর কিছু হইতে পারে না ব্যবসায়ীদের জন্য। আর সবচেয়ে বেশি রোজ টাইম যায় হচ্ছে যখন দেখবেন যে সেল ডিক্রিজ করে, দেশের অবস্থা ভালো থাকে না, দেখবেন সব সব উদ্যোক্তাদের একই রকম থাকে, মন মেজাজ ভালো থাকে না, মন খারাপ থাকে, ডিপ্রেশনে চলে যায়, কারণ মাস শেষ হলেই তো স্যালারি দিতে হয়।
আপনার কথাগুলো যৌক্তিক।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে হচ্ছে আমি, আমার একটা হাজবেন্ড আর দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আর ফ্যামিলির এই তো মানে আমার ছোট ফ্যামিলি, আর পাশাপাশি তো বাবা মা ভাই ওর ফ্যামিলি আছে। আমার ফ্যামিলির আরেকটা বিষয় হচ্ছে যে আমি বলি আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলেটা চার বছর, মানে ক্লাস ফোরে পড়ে, বারো বছর, আর মেয়েটার হচ্ছে চার বছর, ও প্লেতে পড়ে। আর নামটাও বলে দিই, প্রথম এবং দ্বিতীয়া।
খুব সুন্দর নাম, দুটোই খুব সুন্দর নাম। বিয়ে কি প্রেম করে করেছেন নাকি পারিবারিকভাবে করেছেন?
ও এটা সবাই জানে, মানে আমাদের মিডিয়াতে যেহেতু আমরা হাজবেন্ড দুজনে কাজ করছি, সবাই জানে যে আমাদের লাভ ম্যারেজ। আমাদের প্রায় অলমোস্ট এইট ইয়ার্স এর হচ্ছে যে রিলেশনশিপ ছিল, দেন হচ্ছে যে আমরা আসলে বিয়ে করি।
যাক, সেখান থেকেই পূর্ণতা। তাহলে
পূর্ণতা আসলে কিছু না, যেহেতু আসলে আমি আসলে সবসময় এক মানে কমিটমেন্ট আমার বিষয়টা আমার মধ্যে কাজ করে। একটা মানুষকে ভালো লাগতে পারে, বাট হয়তো কোনো কারণে সার্টেন আনসার্টেন অনেক বিষয় থাকে, কিন্তু আমি হচ্ছে যে কমিটমেন্টে বিশ্বাস করি। তো আট বছর আসলে আমরা দুইজন দুজনে মানে ফ্যামিলি যেহেতু একটু ছিল, রাজি ছিল না, তো আমরা হচ্ছে নিজেরা এস্টাবলিশড হই, দেন হচ্ছে যে আমাদের যেহেতু কমিটমেন্ট ছিল, তারপরে ফ্যামিলিকে রাজি করালাম, তারপরে এই তো বিয়ে হলো। এই তো
যদি আবার শুরু করতেন ব্যবসা, যদি আবার নতুন করে শুরু করতেন, তাহলে আসলে কিভাবে শুরু করতেন?
আসলে আমি যখন স্টার্ট করি ওইটা ছিল যে একটা এমন একটা টাইম যে আমি যখন স্টুডেন্ট তখন আসলে ব্যবসাটা শুরু করি। আর এরও আগে যখন মানে Divas Style নিয়ে কাজ করা শুরু করি, তখন কাজ করেছিলাম আসলে একটা ফ্রেন্ডের আসলে রিকোয়েস্টে, মানে ওর খুব জোরাজোরিতেই আসলে Divas Style-কে আমি যখন ক্লাস সিক্সে পড়ে শুরু করি, জাস্ট সামাজিক কার্যক্রমের জন্য, কারণ আমাদের আমার ওইখানে আমি যে এরিয়াটাতে থাকি অনেক অনেক দুস্থ মানুষ ছিল এবং তাদের একটা সাপ মানে ফিনান্সিয়াল সাপোর্টের জন্য আসলে আমরা কাজটা শুরু করেছিলাম। আমরা দুই ফ্রেন্ড মিলে, আমি আসলে মূল ছিলাম আর ও হচ্ছে আমাকে সাপোর্টটা দিত। যেহেতু আমি এমন একটা ফ্যামিলিতে বড় হয়েছি, আমার জন্য সবার সাথে মিশাটা টাফ। মানে আমাদের ফ্যামিলিটা ছিল এরকম অনেক রিনাউন্ড ফ্যামিলি, সো চাইলে আমি কারোর সাথে কথা বলতে পারতাম না বা কারোর সাথে মিশতে পারতাম না। তো আমার ওই ফ্রেন্ডটা ছিল যে ও আমাদের বাইরের যে জিনিসগুলো ছিল ও দেখতো, আর আমি বাকি মূল পুরো বিজনেসটা মানে চালাতাম। তো ওইভাবে একটা টাইম পর্যন্ত করার পরে আমরা সবাই সবার মতো পড়াশোনায় অনেক বেশি বিজি হয়ে গেলাম। আর আমি ঢাকায় চলে আসি, আমার বিজনেস তার চিন্তা করার সময় ছিল না, যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে যেই বিষয়টা হলো, আমি যত পোশাক পরি সবাই শুধু আমার কাছ থেকে রেগুলার বলে এটা কোত্থেকে কিনছো। তো একসময় আমার ফ্রেন্ডরা আমাকে খুব জোর দিল যে তুমি একটা পেজ খুলে ফেলো। যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমার জন্য এগুলো বিষয় না, মানে ডিজিটাল ভাবে কাজ করাটাও আমার জন্য একদম ইজি। সো সেই থেকে দুই হাজার সাত সালে আমি Divas Style-এর অফিসিয়াল যাত্রাটা শুরু হয় এবং সেখান থেকে Divas Style মানে এক বছরের মাথায় Divas Style এখান থেকে এখানে উঠে গেছে। মানে এত বেশি ক্লায়েন্টের চাহিদা ছিল এবং এত বেশি ক্লায়েন্ট লাইক করতেছিল আমাদের ডিজাইনগুলো, আসলে আমার আর আসলে ব্যাক করার ওয়ে ছিল না বা আমার স্টপ করার ওয়ে ছিল না। তো সেখান থেকে Divas Style এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবার দোয়ায় অনেক ভালোভাবে সম্মানের সাথে কাজ করে যাচ্ছে। এই তো এই তো
আশা করি আপনার Divas Style আরও অনেক বড় প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হোক। আপনার জন্য এই শুভকামনা রইল। আজকের মতো আমাদের এই সেগমেন্ট শেষ হতে যাচ্ছে।
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করেছেন, আপনাদের জন্য শুভকামনা।
এই টকশোটির মাধ্যমে যদি একজন নারীও অনুপ্রাণিত হয় নিজের স্বপ্ন পূরণে, তাহলে আমাদের আয়োজন সফল। প্রিয়াপু, আপনার জন্য অনেক শুভকামনা এবং ধন্যবাদ She Talks-এ সময় দেওয়ার জন্য। এই ছিল আমাদের আজকের She Talks। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।